হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই নিশ্চয়ই খুব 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 ভালো আছো। তোমাদের আমার ভিডিওর নতুন একটা পর্বে অনেক অনেক স্বাগত। আজকে দিওয়ালি, আজকে আমরা হরিদ্বারে তোমাদের দেখাবো যে দিওয়ালি হরিদ্বারের লোকেরা কীরকমভাবে সেলিব্রেট করে আর আমরা হরিদ্বারে থেকে দিওয়ালি কিভাবে সেলিব্রেট করেছিলাম। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক যে দিওয়ালির দিন সকাল থেকে রাত অবধি আমরা হরিদ্বারে কি কি করেছিলাম। আমরা প্রথমেই সকালে ব্রেকফাস্ট করে এইখানে চলে এলাম। এটা হচ্ছে হরিদ্বারের বাজার। এই বাজারটাই তোমাদের প্রথম পর্বে আমি দেখিয়েছিলাম। দেখো বন্ধুরা, এখানে একটা মিষ্টির দোকান আছে। আমরা কেদারনাথ বদ্রীনাথে গিয়ে খুব মিষ্টিকে মিস করেছিলাম, তাই এখানে ঠিক করলাম একটু মিষ্টি খাওয়া যাক। আর দেখো, এটাই হচ্ছে সেই মার্কেট হরিদ্বারের। এই মার্কেট থেকেই আজকে কেনাকাটা করব প্রচুর আর প্রচুর ঘুরবো। আর এখানেই কোথাও একটা বাঙালি রেস্টুরেন্টে আমরা খাবো। সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা ভিডিওটা একদম কোথাও স্কিপ করো না, দেখতে থাকো, পুরোটাই দেখতে পারবে। এরপর আমরা চলে গেলাম মাসির হোটেলে খেতে। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে মাসির হোটেল। এই মাসির হোটেল হরিদ্বারেই আছে। এটা হলো একটা বাঙালি হোটেল। এখানে অনেকগুলো হোটেল আছে, তার মধ্যে কতগুলো হোটেল খুবই রিজনেবল প্রাইসে বাঙালি খাবার দেয়। এটা হলো একটা বাঙালি হোটেল। দেখো বন্ধুরা, এখানে সব কিছু বাংলায় লেখা আছে। এতদিন পরে বাংলা লেখা দেখে আর সবাই বাংলা কথা বলছে দেখে খুব ভালো লাগছিল। এই হোটেলগুলো খুবই রিজনেবল প্রাইসে ছিল। এখানে ছিল ভাত, ডাল, ভাজা, দুরকম তরকারি, চাটনি, পাঁপড়। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা খেয়েছিলাম এখানে। আর খাবার দাবারের কোয়ালিটি ছিল অত্যন্ত সুন্দর আর সুস্বাদু। আর অবশ্যই সমস্ত খাবার দাবার এখানে ছিল ভেজ। এই রেস্টুরেন্টটা ছিল হরিদ্বারের ভোলাগিরি আশ্রমের কাছে। আমি এই হোটেলটাকে হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ড করছি তোমাদের। তোমরা যদি হরিদ্বারে যাও অবশ্যই এই হোটেলে খেয়েও তোমাদের ভালো লাগবে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আর খুবই সুস্বাদু খাবার। আমরা অনেক দিন পর বাঙালি খাবার পেয়ে খুব আমাদের ভালো লাগলো। এখানে প্রতি প্লেট আমাদের নিয়েছিল আশি টাকা করে, দুজনের ছিল একশো ষাট টাকা। এরপর আমরা খাওয়া দাওয়া করে এবার চলো তোমাদের এখানকার মতি মার্কেটটা দেখাই। এটা হলো হরিদ্বারের সব থেকে বড় মার্কেট। যে কোনো রকম জিনিসপত্র সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে। সব থেকে এখানে বেশি পাওয়া যায় কাঁসার বা পিতলের সমস্ত বাসনপত্র আর শীতবস্ত্র। আমরা যখন প্রথমে হরিদ্বার এসেছিলাম কেদার যাওয়ার আগে, তখন আমরা কিছু শীত বস্ত্র এখানে দেখে গেছিলাম। আমরা তাই বাড়ি যাওয়ার আগে কিছু শীতের পোশাক কিনে নিয়ে যাব। তাহলে বন্ধুরা চলো তোমাদের মার্কেটটা একবার ঘুরে দেখাই আর কিছু মার্কেটিং করে নিই। এই হরিদ্বারের মতি বাজার এতটাই আকর্ষণীয় আর এতটাই সুন্দর যে বলার নয়। সমস্ত কিছু জিনিস এখানে রিজনেবল প্রাইসে বিক্রি হচ্ছে।
আর হরিদ্বার আসলে আপনারা অবশ্যই কিন্তু আসবেন এই মতিবাজারে। এই মতিবাজারের রূপ সকালবেলা একরকম থাকে, সন্ধ্যের পর থেকে আর এক রকম সুন্দর হয়ে ওঠে। আমরা এই মতিবাজারে খানিকটা ঘোরাঘুরি করে অনেক কিছু কেনাকাটা করে আমরা আবার আমাদের হোটেলের পথ ধরলাম। আমরা আমাদের ধর্মশালায় গিয়ে কিছুটা রেস্ট নিয়ে আবার সন্ধেবেলা বেরোবো। তাহলে চলো বন্ধুরা, এখন সন্ধেবেলা হয়ে গেছে আর দেখো কি সুন্দর চারিদিকটা এখানে দিওয়ালির জন্য সাজানো হয়েছে। আর আমরা এখন যাব হরকি পৌরি ঘাটে, ওইখানকার গঙ্গা আরতিটা দেখার চেষ্টা করব আর গঙ্গাতে গিয়ে প্রদীপ ভাসাবো। তোমাদের মনে আছে আমরা যখন প্রথম হরিদ্বারের এপিসোডটা তোমাদের দিয়েছিলাম তখন তোমরা দেখেছিলে যে গঙ্গার জল তখনও ছাড়া হয়নি। তো এখন পুরো গঙ্গার জল দেখো একদম পূর্ণ পরিমাণে ছেড়ে দেওয়া হয়েছে। আর দেখো গঙ্গাকে কি মনোমুগ্ধকর দেখতে লাগছে। যখন আমরা এখানে পৌঁছালাম হরকি পৌরির ঘাটে তখন প্রায় গঙ্গা আরতি শেষ হতে চলেছে। যদিও আমাদের গঙ্গা আরতি যখন আমরা কেদারনাথ আসার আগে প্রথম এপিসোডে তোমাদের দেখিয়েছিলাম গঙ্গা আরতি, তাই এখানে আর তোমাদেরকে গঙ্গা আরতি দেখালাম না। আর আমরা পৌঁছেছিলামও তখন গঙ্গা আরতি শেষের পথে, তাই আমরা গঙ্গা আরতি সেকেন্ডবার গিয়ে আর দেখতে পাইনি। দেখো প্রচুর লোক হয়েছিল দীপাবলির সময়, কিন্তু আজকে আমরা তোমাদেরকে দেখাবো যে আমরা গঙ্গায় প্রদীপ ভাসাচ্ছি। আর আগের বারেও আমরা গঙ্গায় প্রদীপ ভাসিয়েছিলাম, কিন্তু সেটা তোমাদের দেখানো হয়নি। কিন্তু এই ভিডিওতে তোমাদের দেখাবো আমাদের গঙ্গাতে প্রদীপ ভাসাবার দৃশ্য। আমরা প্রদীপ কিনে নিয়েছি, এখানে বিভিন্ন রেঞ্জের প্রদীপ পাওয়া যায়। এই প্রদীপটাই আমরা দীপাবলির দিন আজকে ভাসাবো। এখানে দশ টাকা থেকে এই প্রদীপগুলো শুরু হয়, পাঁচশো হাজার টাকা অবধি তোমরা এই প্রদীপের এরকম ছোট ছোট ডালার মতো পেয়ে যাবে, যেটা তোমরা গঙ্গার বুকে ভাসাতে পারবে। আর আমরাও এখানে প্রদীপ ভাসিয়ে নিচ্ছি মা গঙ্গাকে উদ্দেশ্য করে। আগের বারেও আমরা প্রদীপ ভাসিয়েছিলাম আর এবারেও আমরা প্রদীপ ভাসাচ্ছি। আজ খুব শুভ একটা দিন, দীপাবলির দিন, এখানে প্রদীপ ভাসাতে পেরে মনটা খুবই আনন্দিত হয়ে উঠছিল। আর দেখো আমরা যখন আগের বারে এসেছিলাম কেদারনাথ আসার আগে হরিদ্বারে যখন এসেছিলাম তখন গঙ্গাটা বাঁধ দিয়ে বাঁধা ছিল, পুরোপুরিভাবে ছাড়া হয়নি। এখন গঙ্গাকে পুরোপুরিভাবে ছাড়ার পর গঙ্গার স্রোত দেখেছো কি সুন্দর স্রোত। এই স্রোত দেখে মনটা আরও বেশি আনন্দিত হয়ে উঠছিল। আগের বার এসে গঙ্গার এই রূপ আমি দেখতে পাইনি, এবারে গঙ্গার এত সুন্দর রূপ দেখে মনটা আনন্দে ভরে যাচ্ছিল। আর চারিদিকে দেখো প্রচুর মানুষ এই পুণ্যতিথিতে হরিদ্বারে এসছে তাদের মনোকামনা নিয়ে আর প্রদীপ ভাসাতে। দীপাবলির দিন যদিও হরিদ্বারে ভিড়টা একটু বেশি ছিল, কিন্তু এক অসাধারণ অনুভূতি হচ্ছিল।
যখন কেদারনাথ যাওয়ার আগে আমরা হরিদ্বারে পা রাখি সেই সময় অসাধারণ লেগেছিল, কিন্তু আজকের দিনে যেন এক আলাদা অনুভূতি। সে অনুভূতি মুখে বলে বোঝানো যাবে না। তোমরাও দেখো, আশা করি আমার ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পারবে যে কীরকম সেখানে মানুষের ভিড় হয়েছিল আর কীরকম চারিদিকের পরিবেশটা ছিল। চারিদিকে ঘণ্টার ধ্বনি আর আরতির সঙ্গীত মিলেমিশে যেন একাকার হয়ে যাচ্ছিল। পুরাণে উল্লিখিত মায়াপুরী আজকের পবিত্র হিন্দু তীর্থ হরিদ্বার। সপ্তপুরীর অন্যতম এই হরিদ্বারের পূর্বের নাম ছিল কপিলাস্থান। হিন্দুদের এই তীর্থক্ষেত্রে যারা যান তারা কিছু পাওয়ার আশায় নয়, মনের সমস্ত কিছু বিলিয়ে দিয়ে ফিরে আসতে চান। কিন্তু এমনই কপাল, কিছুতেই খালি হাতে ফেরা হয় না তাদের। অনাবিল আনন্দে দেহ মন ভরিয়ে দেয় যে উদার উদাসীন তীর্থ, তার নাম হরিদ্বার। মহামতি ভীষ্মের তর্পণ ক্ষেত্র, মহাভারতীয় যুগের গঙ্গার দ্বার। পুরাণে উল্লিখিত মায়াপুরী আজকের পবিত্র হিন্দু তীর্থ হরিদ্বার। সপ্তপুরীর অন্যতম এই হরিদ্বারের পূর্বের নাম ছিল কপিলাস্থান। হর ও হরির সহাবস্থান ঘটেছে উত্তরাঞ্চল রাজ্যের সাহারানপুর জেলার শিবালিক পাহাড়ের পাদদেশে, প্রায় দুশো বিরানব্বই মিটার উঁচুতে। আর হরিদ্বার নাম থেকেই আজ হরিদ্বার। আবার সারা গাড়োয়াল হিমালয়ে হর অর্থাৎ মহাদেবের মহিমার অন্ত নেই। সে কারণে হরিদ্বারকে আজ অনেকে হরকি দুয়ারও বলেন। পূর্ব দিকে চণ্ডী পাহাড়, পশ্চিমে মনসা পাহাড়, এরই মাঝে হরকি পাউরিকে কেন্দ্র করে শহরও গড়ে উঠেছে গঙ্গার পশ্চিমে দেবভূমি হরিদ্বার। গঙ্গা হলো এখানকার মূল আকর্ষণ। পাহাড় থেকে হরিদ্বারের হরিকি পৌরি ঘাটে গঙ্গা নামছে সমতলে। এখানে মূল গঙ্গার প্রবাহেরও বদল হয়েছে। শহরের উত্তরে ভীমগোদায় বাঁধ দিয়ে কৃত্রিম স্রোত তৈরি হয়েছে। এখানেই গঙ্গা মাতার মন্দির, এছাড়াও শত সহস্র দেবদেবীর মন্দির। তাহলে চলো বন্ধুরা, এবার ফেরার সময় হয়ে গেল, এবার আমাদের ফিরতে হবে। আমাদের আজ রাতেই সাড়ে এগারোটার সময় কুম্ভ এক্সপ্রেস আছে হরিদ্বার থেকে হাওড়া ফেরার জন্য। সেই ট্রেন আমাদের ধরতে হবে। তার আগে আমাদের লাগেজ গুছিয়ে রাখতে হবে আর আমাদের ডিনারটা সেরে নিতে হবে। সমস্ত কিছু গুছিয়ে আমাদের পৌনে এগারোটা নাগাদ বেরিয়ে পড়তে হবে। স্টেশন এখান থেকে খুব কাছেই, আমরা হেঁটেই স্টেশন চলে যেতে পারবো।
কিন্তু তার আগে আমাদের কাজগুলো গুছিয়ে নিতে হবে। আর দেখো বন্ধুরা, আমরা একটা রিক্সা ভাড়া করে নিয়েছি আমাদের ধর্মশালায় ফেরার জন্য। চারিদিকে কীরকম আলো দিয়ে সাজিয়ে তুলেছে হরিদ্বার শহরকে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। আর জানো তো, এই দিনকেও প্রচুর মানুষ আনন্দ করছিল, সব গঙ্গায় প্রদীপ ভাসাচ্ছিল, বাজি ফাটাচ্ছিল, কত আনন্দ করছিল। আর আমাদের আজকের দিনেই ফিরে যেতে হবে। মনটা যদিও খারাপ লাগছে, তাও ফিরতে তো হবেই বলো। তাহলে বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। তোমাদের এই সব জিনিসগুলোই আমাকে আরও বেশি করে মোটিভেশন দেয় নতুন নতুন ভিডিও বানাবার। আর বন্ধুরা, আমাদের ট্রেনের ভাড়া পার হেড ছশো পঁয়ষট্টি টাকা করে নিয়েছিল। আজকে আমাদের ট্রেন তেরো তারিখ রাত্রি সাড়ে এগারোটার সময়, আর আমাদের রাইট টাইম হচ্ছে পনেরো তারিখ ভোরবেলা। আমাদের স্লিপারে বুকিং ছিল। আমরা এখন ডিনার করতে চলে এসেছি। আমরা ডিনারে নিয়ে নিয়েছিলাম পাও ভাজি। প্রথমে এক প্লেট নিয়েছিলাম পাও ভাজি, তারপরে আর এক প্লেট নিয়েছিলাম। যেহেতু কালকে আমাদের জার্নি আছে, সেই জন্য আমরা একটু হালকা ফুলকা ডিনার করেছিলাম। আর বন্ধুরা, তাহলে চলো আমাদের যে ধর্মশালার রুমটা আছে সেই রুমটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের ধর্মশালার রুমটা। এই রুমটাই আমরা বুকিং করেছিলাম। রুমটা মোটামুটি ভালোই ছিল। রুম রেন্ট পার ডে নিয়েছিল আটশো টাকা করে। এখানে season wise room rent vary করে। রুমটা মোটামুটি ভালোই ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, দুজনের জন্য সাফিসিয়েন্ট জায়গা ছিল। দেখো এখানে একটা এরকম টেবিল ছিল, তারপরে চার্জারের জায়গা ছিল, দুখানা চেয়ার আর একটা টেবিল, টিভি ছিল। সব থেকে বড় কথা এখানে গিজারের ব্যবস্থাও ছিল। এছাড়া এসিও আছে। গরমকালে কেউ যদি এখানে যায় তাহলে এসিরও ব্যবস্থা আছে। তাহলে চলো বন্ধুরা, তোমাদের বাথরুমটাও একবার দেখাই। বাথরুমটাও পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর ব্যবস্থা ছিল। বাথরুমে গিজার, বেসিন, আয়না সমস্ত কিছুরই ভালো ব্যবস্থা ছিল। আমি ডেসক্রিপশন বক্সে এই ধর্মশালার লিঙ্কটা দিয়ে দেব, তোমরা চাইলে এখানে বুকিং করতে পারো। আর এখান থেকে স্টেশনটা ছিল একদম কাছে, হাঁটা পথে। ধর্মশালার সবথেকে বড় প্লাস পয়েন্ট এটাই ছিল যে এখান থেকে স্টেশনটা খুব কাছে। এছাড়া যে গঙ্গার ঘাট, হরকি পৌরির ঘাট, সমস্ত কিছুই এখান থেকে খুবই অ্যাক্সেসযোগ্য, গাড়ি ঘোড়া পেতেও খুব সুবিধা। তাহলে চলো বন্ধুরা, আমরা স্টেশনে এসে গেছি। এখন পৌনে এগারোটার মতো বাজে, আমরা বেরিয়ে পড়েছি। সাড়ে এগারোটায় আমাদের ট্রেন আসবে।
আজ তাহলে ভিডিও আমি এখানেই শেষ করছি। আমার ট্রেনের যে জার্নির ভিডিওটা সেটা আর একটা ভিডিওতে পরবর্তী পর্যায়ে আমি দেব। এখানে আপাতত এইটুকুই থাক। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এই ভিডিওতেই আমাদের কেদারনাথ, বদ্রীনাথ আর হরিদ্বারের ট্যুর সম্পন্ন হলো। তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে আমাদের ট্রেন জার্নিটা কেমন ছিল সেটা আমি শেয়ার করব। তারপরে আমার একটা নতুন ট্যুরের ভিডিও আবার তোমাদের জন্য নিয়ে আসব। আশা করি তোমরা আমার সঙ্গে থাকবে, আমাকে এইভাবেই সাপোর্ট করবে আর আমাকে এইভাবেই ভালোবাসবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের ট্রেনটা ঢুকে গেল। বাড়ি ফেরার একটা আনন্দ তো হচ্ছিলই, তার সাথে হচ্ছিল হরিদ্বার আর উত্তরাখণ্ডের যাত্রা শেষের এক অদ্ভুত মন খারাপের অনুভূতি। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবেই সবাই ভালোবাসা দিও আর সাপোর্ট করো। সবাই ভালো থেকো, বাই বাই।